আচ্ছা দাদু, তুমি এত কালো কেন? তুমি জানো দাদু, আমাদের স্কুলে একটা মেয়ে আছে তোমার মতো এমন কালো। আমরা সবাই তাকে নিয়ে হাসি তামাশা করি।
ছি দাদু ভাই, এমনটা কখনোই করবে না। আমরা তো ইচ্ছে করে কালো হইনি। কেউ কি কখনো চায় সে ইচ্ছে করে কালো হতে? আমি যে কালো, এটা জন্ম থেকেই। সৃষ্টিকর্তা এভাবেই আমাকে সৃষ্টি করেছে। কখনো কারো চুল, কারো গায়ের রং, চেহারা, স্বাস্থ্য, সে লম্বা কিনা বেটে, এসব নিয়ে উপহাস করতে নেই দাদু ভাই।
ও মা দাদু ভাই, কালোকে কালো বলবো না, তাকে যদি ফর্সা বলি তাহলে সে আরও কষ্ট পাবে না? কারণ সে তো জানেই সে কালো, তাহলে এতে কষ্ট পাওয়ার কি আছে?
আছে দাদু ভাই, কষ্ট পাওয়ার অনেক কিছু আছে। এই যেমন ধরো, তুমি সুন্দর ফর্সা, তোমাকে কেউ ফর্সা বললে তুমি খুশি হবে। আর কালো বলতে আমাদের দেশের সবাই বোঝে কালো মানে কুৎসিত, দেখতে খারাপ। তাই কালো বললে সবাই কষ্ট পায় দাদু ভাই। এই যে তোমার বাবা, আমার ছেলে, সে যে কালো।
দাদু ভাই, বাবাকে একদম কালো বলবে না, সে আমার বাবা, সে আমার কাছে অনেক ভালো।
দেখেছো দাদু ভাই, তোমার বাবা তোমার সামনে নেই, তবু তোমার বাবাকে কালো বলেছি বলে তোমার কষ্ট হচ্ছে। ঠিক একইভাবে তুমি যখন কোনো কালো মানুষকে কালো বলবে, তারও তখন কষ্ট হবে। কখনোই কারো দুর্বলতা নিয়ে উপহাস করতে নেই, বুঝেছ?
ঠিক বলেছ তুমি দাদু ভাই। দেখো, বাবাকে কালো বলেছ বলে আমার কতটা কষ্ট লাগলো। এখন আমিই যদি কালো হতাম তাহলে কেউ আমাকে কালো বললে আমার খুব কষ্ট হতো। আমি আমার ভুল বুঝতে পেরেছি দাদু ভাই, আমি আর কখনো কালোকে কালো বলবো না, খাটোকে খাটো বলবো না, কুৎসিতকে কুৎসিত বলবো না।
আমার লক্ষ্মী দাদু ভাই, এই তো তুমি ঠিক বুঝতে পেরেছ। যাও দাদু ভাই, এবার পড়তে বসো, অনেক টিভি দেখেছো।
না দাদুমণি, এখন পড়তে বসবো না। এখন আগে আমি আমার ওই স্কুলের ফ্রেন্ডটাকে ফোন করব, ফোন করে ওকে সরি বলবো, বুঝেছো?
পাগল নাতনি আমার। ঠিক আছে, যাও যাও, তাই করো, তারপর পড়তে বসো, কেমন?
ঠিক আছে দাদুমণি, তাহলে তুমি থাকো, আমি যাচ্ছি।
ছোটদেরকে এভাবেই আদর করে করে কোনটা ভালো কোনটা মন্দ এটা শেখাতে হয়। এ বয়সে না শেখালে পরবর্তী সময়ে তারা আর কখনো বোঝার চেষ্টা করে না কোনটা ভালো মন্দের তফাৎ। তাই আপনাদেরকে বলছি, ছোটদের সুশিক্ষায় গড়ে তুলুন।
Thanks for watching. Please subscribe.